Howrah স্টেশনের দিকে নজর রাখবো, সেখানে ওভারহেডে তার ছিঁড়ে রীতিমতো বিপত্তি। বেশ কিছুক্ষণ ধরে সেখানে দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন চলাচল একেবারে অনিয়মিত হয়ে পড়েছে। 13, 14 এবং 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন চলছে না। এই মুহূর্তে তীব্র অচলাবস্থার সৃষ্টি হয়েছে এবং যে সমস্ত যাত্রীরা ট্রেন ধরে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেছিলেন সন্ধ্যের পর থেকে প্রচুর যাত্রী নাজেহাল তারা। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন Howrah স্টেশন থেকে সরাসরি। সৌমেন, কি পরিস্থিতি এই মুহূর্তে? ওভারহেডে তার ছিঁড়ে গিয়েছিল এবং তারপর থেকে বেশ কিছু সময় ধরে এই দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন চলাচল অনিয়মিত হয়ে পড়েছে। এই মুহূর্তে কি ছবি?
দেখো, একদমই তাই। সন্ধ্যে থেকে যে সকল যাত্রীরা অফিস ফেরত যাত্রী বলবো যে যারা বাড়ি ফেরার ছিল তারা কিন্তু সকলেই Howrah স্টেশনে আটকে পড়েছেন এবং 14, 15 এবং 12 নম্বর স্টেশন থেকে যে ট্রেনগুলো ছাড়ার কথা, যেমন আমতা লোকাল, খড়গপুর লোকাল এবং পাঁশকুড়া লোকাল, এবং বেশ কয়েকটি ট্রেন কিন্তু ইতিমধ্যেই বাতিল করা হয়েছে রেলের সূত্রে, যেমনটা আমরা জানতে পারছি। এবং প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে, আমি ছবি দেখাতে বলবো দীপকে, যে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে প্ল্যাটফর্মে অপেক্ষা করছে, কারণ রেলের তরফ থেকে বারংবার অ্যানাউন্স করা হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো স্বাভাবিক পরিষেবা চালু হবে, কিন্তু এখনও পর্যন্ত প্রায় চার ঘন্টায় অতিক্রম হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনোভাবেই কিন্তু পরিষেবা স্বাভাবিক হয়নি। কারণ রেলের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে যে ওভারহেডের তার ছিঁড়ে যাওয়ার কারণে কিন্তু এই বিপত্তি, এবং যারা খড়গপুর এবং মেচেদা বিভিন্ন জায়গায় যাওয়ার যাত্রীরা রয়েছে তারা কিন্তু সকলেই আমরা যেমনটা দেখছি যে সন্ধ্যে থেকেই কেউ 3 ঘন্টা, কেউ 2.5 ঘন্টা, বিভিন্ন যাত্রীরা কিন্তু এখানে প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন এবং কি করে তারা বাড়ি যাবেন সেই এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সমস্যার সমাধান কিন্তু তাদের কাছে জানানো হয়নি রেলের তরফ থেকে, এরকমটাই জানা যাচ্ছে।
এবং রেলের তরফ থেকে বলা হচ্ছে যে খুব দ্রুত পরিষেবা স্বাভাবিক হবে, এই অ্যানাউন্সমেন্টই চলছে, কিন্তু কতক্ষণে পরিষেবা স্বাভাবিক হবে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সৌমেন, আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে এই দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন চলাচল অনিয়মিত হয়ে পড়ায় সাঁতরাগাছি স্টেশনেও একই রকমভাবে তীব্র নাজেহাল যাত্রীরা। স্টেশন সংলগ্ন সাঁতরাগাছি সংলগ্ন কোনা এক্সপ্রেসওয়ে থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি দেবব্রত ঘোষ। দেবব্রত, কি ছবি এই মুহূর্তে তোমার চারপাশে? যাত্রীরা যারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, কি প্রতিক্রিয়া, কি বলছেন তারা? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সাঁতরাগাছি স্টেশন সংলগ্ন কোনা এক্সপ্রেসওয়ের ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। প্রচুর যাত্রী সড়ক পথে গন্তব্যে পৌঁছানোর একটা বিকল্প চেষ্টা করছেন, কিন্তু সেখানেও প্রচুর ভিড়। যে সমস্ত যাত্রী, প্রচুর সংখ্যক যাত্রী যারা এই দক্ষিণ পূর্ব শাখায় রেল পরিষেবা ব্যবহার করেই গন্তব্যে পৌঁছান দিনের শেষে, তাদের একটা বড় অংশ এই মুহূর্তে তীব্র নাজেহাল বলা যায়। তার কারণ দীর্ঘক্ষণ দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন চলাচল একেবারে অনিয়মিত, চলছে নাই বলা যায়। সন্ধ্যের পর থেকে ওভারহেডে তার ছিঁড়ে বিপত্তি Howrah স্টেশন চত্বরে এবং 13, 14 এবং 15 নম্বর প্ল্যাটফর্ম থেকে দক্ষিণ পূর্ব রেলের ট্রেন চলাচল বন্ধ হয়ে গিয়েছে। পুরোপুরি বন্ধ না হলেও প্রায় অনিয়মিত পরিষেবা এবং এর জেরে তীব্র নাজেহাল এই শাখার রেল যাত্রীরা। একই সঙ্গে দুই ছবি আপনারা দেখছেন, Howrah স্টেশন চত্বরের ছবি, সেখানেও শয়ে শয়ে যাত্রী তারা অপেক্ষা করছেন কখন পরিষেবা স্বাভাবিক হবে, কখন দক্ষিণ পূর্ব শাখায় ট্রেন ধরে তারা নিজের গন্তব্যে পৌঁছবেন। অন্যদিকে একই রকম ছবি সাঁতরাগাছি স্টেশন সংলগ্ন কোনা এক্সপ্রেসওয়ে, সেখানে সড়ক পথে অনেকেই বাড়ি ফেরার চেষ্টা চালাচ্ছেন। তার কারণ ট্রেন চলছে না। কখন ট্রেন চলবে, কখন স্বাভাবিক হবে এই দক্ষিণ পূর্ব শাখায় রেল পরিষেবা, স্পষ্ট করে কিছু জানানো হচ্ছে না রেলের তরফে। সৌমেনের কাছে আরো একবার যাবো। সৌমেন, Howrah স্টেশন চত্বরের ছবিটা আরো একবার যদি দেখাও, নিত্যযাত্রীরা তারা কি বলছেন?
দেখো, একদমই তাই, আমি তোমাকে দেখাবো Howrah স্টেশনে দীপকে সেই ছবি দেখাতে বলবো। পাঁশকুড়া লোকাল দীর্ঘক্ষণ ধরে কিন্তু প্ল্যাটফর্মে 13 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে এবং এখনো পর্যন্ত রেলের তরফ থেকে কখন ছাড়া হবে এখনো পর্যন্ত সঠিক উত্তর কিন্তু তাদের কাছে কোনোভাবেই জানানো হয়নি। এবং যেমনটা সকলে জানাচ্ছিল প্রায় 3 থেকে 4 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত যেমন অ্যানাউন্স করা হচ্ছে যে ওভারহেডের তার ছিঁড়ে যাওয়ার কারণেই এই বিপত্তি এবং সন্ধ্যে থেকে এই মেরামতির কাজ চলছে এবং তারপরেও বেশ কিছু লোকাল ট্রেন, আমতা লোকাল এবং পাঁশকুড়া লোকাল এবং খড়গপুর লোকাল, বেশ কয়েকটি ট্রেন কিন্তু ইতিমধ্যেই বাতিল করা হয়েছে যেমনটা রেল সূত্রে জানা যাচ্ছে। এবং তার পাশাপাশি প্রচুর অফিস ফেরত যাত্রী, যেহেতু সন্ধ্যে থেকেই ট্রেনে বিপত্তি, তারা কিন্তু সকলেই Howrah স্টেশনে আটকে গেছেন। এবং তুমি যেমনটা বলছিলে যে বিকল্পভাবে কিন্তু অনেকেই সড়ক পথে রওনা দিলেও কিন্তু অধিকাংশ যাত্রী কিন্তু এখনো পর্যন্ত Howrah স্টেশনে অপেক্ষা করছে এবং কখন তারা গন্তব্যস্থলে পৌঁছাবে সেটা কিন্তু তাদের কাছে জানা নেই, এরকমটাই তারা জানাচ্ছিলেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
আমরা শিলিগুড়ি। হ্যাঁ, এখানে অনেকক্ষণ পাহাড়িয়া আসার কথা কটায়? 9:30টায়, 10টায় ছাড়ার কথা, এখনও তো কোনো খবরই নেই। মালা প্রামাণিক।
তাই আমি আরো কয়েকজনের সাথে কথা বলে নেব।
আমি যাব বড়গাছি আমতা লোকাল ধরে। 7:10-এ ট্রেন ধরবো বলে, 7:20 ট্রেনটা ধরবো বলে এলাম, কিন্তু লাইনের অবস্থা দেখে প্রবলেম সাউথ ইস্টার্নে অনেক দিন ধরে, এক মাসের ওপর, এক বছরের ওপর হয়ে গেছে এরকম প্রবলেম। মানে আমি এসছি তখন 7:15, এখনও পর্যন্ত গাড়ির তো এই অবস্থা দেখছেন, গাড়ির লাইন সারলো এখন, তারপর গাড়ি কখন দেবে এখনও বুঝতে পারছি না। এখন 10টা বেজে গেছে, কখন পৌঁছাবো বুঝতে পারছি না।
এই যাবো আমরা সাকরাইল। আসার সময় এরকম কাজে যাচ্ছিলাম, ট্রেন লেট হয়ে গেছে। কাজ 10টা পর্যন্ত ডিউটি ছিল, ডিউটি নাগা হয়ে গেছে। এই যাওয়ার জন্যে এসছি, তো এখন ট্রেন পাইনি।
দেখো একদমই তাই, যেমনটা তোমায় জানাচ্ছে প্রত্যেক যাত্রী কিন্তু প্রায় আটকে পড়েছে এবং আরও কয়েকজন যাত্রীর সাথে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে।
আমি সন্ধ্যে 7টা থেকে আমি মেদিনীপুর যাব, মেদিনীপুর। এই বলছে মাঝে মাঝে, মানে খুব কম লো ভয়েসে মাঝে মাঝে জানিয়েছে আমরা দুঃখিত, আর কিচ্ছু নয়। অত্যন্ত বাজে পরিস্থিতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।